Good morning, welcome back to my new blog Moumita's lifestyle two two five. তো আজকে আমাদের চিলাপাতার সেকেন্ড ডে। তো আজকে আমরা রুম চেঞ্জ করব। আমাদের দুদিন দুটো রুম বুক ছিল, তো আজকে আমরা সেকেন্ড রুমে শিফট হব। তো চলো, দুটো রুম নেওয়ার কারণ হলো ওই রুমটা আরেকদিন বুকিং পাইনি, ওটা অলরেডি বুকড ছিল। তো সেকেন্ড ডে ওটা আমরা পেয়েছিলাম। তো আজকে আমি তোমাদের দেখাবো মাড হাউসটা। তো এটা কিন্তু সত্যি ভেতরটা ঠান্ডা, আর বাইরে যে ওই বসার জায়গাটা দেখতে পাচ্ছ, ওই জায়গাটা বসলেই তোমরা বুঝতে পারবে কতটা ঠান্ডা। এই যে রোদ, মানে সেকেন্ড দিন কিন্তু মারাত্মক রোদ ছিল, এই রোদের মধ্যেও খুব ঠান্ডা। তো দেখো আমি এখানে কিছুক্ষণ বসেছিলাম, ভীষণই ভালো লাগছিল। এবারে চলো আমি তোমাদের সঙ্গে ভেতরটাও শেয়ার করে নিই। বাইরে একটা এরকম পর্দা টানানো ছিল, আর এই যে জানালাটা দেখা যাচ্ছে এটা কিন্তু খোলার খুব একটা প্রয়োজন পড়ে না, তবু জানালাটা ছিল। আর ভেতরে এটার জন্য পর্দা লাগানো ছিল। আর একটা এখানে ড্রেসিং টেবিল ছিল। আর এখানে ভেতরে পুরোটাই কিন্তু সিমেন্টের তৈরি, দেখে মনে হচ্ছে যেন কাঠ দিয়ে বানানো। আর এখানে একটা ডাইনিং টেবিল ছিল, চেয়ার ছিল। তোমরা চাইলে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার ঘরে বসেই করতে পারো। তো এখানে কিন্তু রুমটা যে ছিল তিনজন থাকার মতো, দুজন থাকলেও যা প্রাইস, তিনজন থাকলেও সেম প্রাইস। তো আমরা দুজন ছিলাম। আর খাটটা কিন্তু এখানে পার্মানেন্ট, পুরো সিমেন্ট দিয়ে বানানো আর সুন্দর কালার করা। এটাও দেখে কিন্তু মনে হয় বাঁশ দিয়ে তৈরি। তো এখানে একটা ওয়ার্ড্রপ মতো ছিল, এটা কিন্তু ভেতরটা অনেকটা স্পেস আছে, চারটার মতো থাক ছিল। আমার কিছু রাখার প্রয়োজন পড়েনি, যেহেতু আমি একদিনের জন্যই ছিলাম। তোমরা যদি অনেক দিনের জন্য থাকো তোমরা কিন্তু সুন্দরভাবে এখানে সবটা গুছিয়ে রাখতে পারবে। আর এই পাশেই ছিল একটা হ্যাঙ্গারের মতো। আর এই ব্যাগটার মধ্যে অনেকগুলো পাথর আছে, তার মধ্যে একটা পাথর আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই পাথরটা ইপসিতা আমাকে গিফট করেছিল, ওর নাকি এই পাথরটা খুব পছন্দ হয়েছিল। ও এর আগেও আমাকে ভিক্টোরিয়াতে গিয়েও পাথর গিফট করেছিল, ওগুলো আমি জলপাইগুড়িতে নিয়ে এসেছিলাম। তো এটাও আমি সঙ্গে করে নিয়ে যাব। তো চলো এবারে দেখো, এখানে বেডের পাশে একটা বেড সাইড টেবিল মতো ছিল, ড্রয়ার দেওয়া ছিল সঙ্গে, আর ডাস্টবিন ছিল একটা রুমের ভেতরে। আর বাথরুমটাও চলো একবার দেখে নিই। আর রুমে কিন্তু এসি ফ্যান দুটোই ছিল। তো চলো বাথরুমটা একবার দেখে নিই। বাথরুমটা কিন্তু খুব বেশি বড়ও না, আবার খুব ছোটও না, সাইজটা একদম যথেষ্ট ছিল। আর এখানে গিজারও ছিল, আর কোমোড ছিল, বেসিন ছিল, আর একটা আয়না ছিল। তো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন সবটাই গোছানো ছিল। তো তোমাদের কেমন লাগলো এই মাড
আমি তোমাদের দেখালাম। তো এটা সিজনে আসলে এটা প্রাইস থাকে মোটামুটি তিন থেকে সাড়ে তিন হাজার টাকা, আর অফ সিজনে তোমরা এটা প্রাইস কম পেতে পারো। তো এখন যেহেতু অফ সিজন, অ্যাকচুয়ালি মার্চ মাস পর্যন্ত সিজনটা থাকে, ওই এপ্রিল মে মাসটা একটু অফ সিজন থাকে। তো তোমরা এই এপ্রিল মে মাসে আসলে একটু কম পেতে পারো। দাদা ভীষণ ভালো, দাদা তোমাদেরকে অ্যাডজাস্ট করে দেবে প্রাইসটা। তো তোমরা এপ্রিল মে মাসে যদি আসো, তোমরা অবশ্যই আসলে কিন্তু এটাতে থাকার চেষ্টা করো। যদি সুন্দর দুটো দোলনা আছে,
আমি বারে বার তোমারিও মনে হারাবো, এ জীবনে আমি যে তোমার, মরণেও তোমারই হব।
আমি এখন যাচ্ছি লাঞ্চ করতে। লাঞ্চ করে তারপর আমি রেডি হব। আজকে আমাদের গাড়ি ওই তিনটে নাগাদ আসার কথা ছিল, তাই লাঞ্চ করে নিই, তারপর এখন রেডি হয়ে নেব। তো লাঞ্চের মেনুতে কী ছিল তোমাদের সঙ্গে চলো ঝটপট একবার শেয়ার করে নিই। আজকে লাঞ্চটা ছিল তো জমিয়ে, তো এখানে ছিল গরম গরম ধোয়া ওঠা সাদা ভাত, বরলি মাছ ভাজা, এটা কিন্তু বেশ স্পেশাল একটা আইটেম ছিল আজকের জন্য, এটা আমরা জানতাম না। তো আর ছিল স্যালাডের মধ্যে ছিল পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে মুসুর ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা, অনেক কিছু ছিল কিন্তু। আর একটা স্পেশাল জিনিস ছিল, ওটা আমি পরে দেখাচ্ছি। তো চলো প্রথমে আমি ডাল দিয়ে ভাতটা মেখে পাঁপড় ভাজা দিয়ে খেয়ে নিলাম। আর তারপর আর একটা যে স্পেশাল জিনিস ছিল সেটা আমি দেখাবো, সেটা দিয়ে খেয়েছি। ওটা আমার সবথেকে বেশি ভালো লেগেছিলো। মনে হচ্ছিলো মাছ যেন আর চাই না, বৌলি মাছটাই এনাফ। কিন্তু তাছাড়াও ছিল আজকে দুপুরে আবার কাতল মাছ বা রুই মাছ কিছু একটা হবে, সরি কাতল না কাতলা, যাই হোক কাতলা মাছ, রুই মাছ। আর এই যে এটার কথা বলেছিলাম, শুকনো লঙ্কা দিয়ে ভাজা পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধ মাখা, আহা হা কি দারুণ খাবার না, আর কি চাই এটা থাকলে। তো চলো এগুলো দিয়ে ভাত খেয়ে নিলাম। আর আমি মাছের ঝোল আর খাইনি, এত ভালো লাগছিলো আমার ডালটা দিয়ে ভাত খেতে। আমি ওই ডাল দিয়ে মেখে পরে মাছ দিয়ে ভরিয়ে ভাতটা খেয়েছিলাম। তো মাছের মধ্যে সরষা পোস্ত দেওয়া ছিল, এই গরমে আমি আর সেটা খাইনি, যেহেতু আবার যাবো বাইরে, তো অনেকটা সময় বাইরে থাকতে হবে, সেই জন্য আমি তার মধ্যে আলু সিদ্ধ খেয়েছিলাম শুকনো লঙ্কা দিয়ে, তাই আমি ওটা আর খাইনি। মাছটা ভরিয়ে ডাল দিয়ে মেখে খেয়েছিলাম। তো চলো এখন আমি লাঞ্চ শেষ করে রেডি হয়ে নেব যাওয়ার জন্য। তো আর চাটনিও ছিল, চাটনিটা কিন্তু বেশ ভালো হয়েছিল। তো দেখো গল্প করতে করতে খাওয়াও শেষ হয়ে গেলো, আর আমি রেডি হয়ে নিলাম। গাড়ি চলে এসেছে একদম ডট তিনটের মধ্যে কিন্তু গাড়ি চলে এসেছে। এর থেকে বেশি লেট করলে প্রবলেম হতো, বলছে চারটার সময় সাফারির টাইম, আর রাস্তায় যেহেতু কাজ হচ্ছে অনেকটা ঘুরে যেতে হয়, তাই গাড়ি একটু আগে আগেই চলে এসেছে, নাহলে সাড়ে তিনটায় আসলেও হতো। তো দেখো প্রচণ্ড রোদ ছিল বলে খুব প্রবলেম হচ্ছিলো।
মরণেও তোমারই হব।
তো এবার চললাম আমরা সাফারির উদ্দেশ্যে। তো চলো সঙ্গে থাকো, একদম কিন্তু মিস করবে না।
আমি মিনতি করে গেলাম, তুমি চোখের আড়াল হও, কাছে কিবা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এ মন তোমাকে দিলাম, এ প্রেম তোমাকে দিলাম।
এই দেখ বানর,
বকুলের মালা শুকাবে, রেখে দেব তার সুরভি।
এখানে টিকিট কাউন্টার, তো আমাদের টিকিট কাটতে হবে না, যেহেতু দাদার সঙ্গে আমরা আগেই কথা বলে রেখেছিলাম, তো দাদাই সব ব্যবস্থা করে রেখেছে।
শুধু আমাদেরকে ওই একশো টাকা মতো দিতে হয়েছিল, যেটার জন্য ওই বিকেলে একটা নাচ হয়, সেই নাচটা দেখার জন্য একশো টাকা করে দিতে হয়। পার হেড নয়, দুজন মিলে একশো টাকা দিয়েছিলাম, মানে বোধহয় পার ফ্যামিলি একশো দিতে হয়, আমি ঠিক জানি না। আমাদের দুজনের থেকে একশো টাকা নিয়েছিল ওটা দেখার জন্য। আর টিকিট গাড়ির জন্য এক্সট্রা করে আমাদের বুক করতে হয়নি, আগেই বললাম। তো চলো চারটা অবধি আমরা ওয়েট করেছিলাম, চারটা বাজার পর কিন্তু আমাদের সাফারি শুরু হয়ে গিয়েছিল। তো বসে থাকতে থাকতে চারটা বেজেও গেল, এখন আমরা রওনা দিচ্ছি সাফারির উদ্দেশ্যে।
এ মন তোমাকে দিলাম, এ প্রেম।
শুরু হয়ে গেল আমাদের জঙ্গল সাফারি। যাওয়ার সময় আমরা সেরকম কিছু দেখতে পারিনি, কারণ যেহেতু অনেকটা দিনের বেলা ছিল, মানে সূর্য তখন অস্ত যায়নি, রোদ ছিল, তাই কোনো পশুরা সেরকম বেরোচ্ছিল না, ওরা সন্ধ্যা হলেই বের হয়। তো ফেরার সময় কিন্তু আমরা অনেক কিছু দেখতে পেয়েছিলাম, সবটা আমি ক্যাপচার করতে পারিনি, কারণ হাতে ফোন রাখতেও খুব ভয় করছিল। তো যে যতটা পেরেছি আমি তুলে নিয়েছি।
ফোর্ট ছিল এখানে একটা,
আচ্ছা আচ্ছা,
গভীর জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছিলাম, বেশ অন্যরকম একটা অভিজ্ঞতাও হচ্ছিল।
ওই দুর্গের যে বাউন্ডারি ওয়ালগুলো সামনে ডান দিক বাঁ দিক থেকে শুরু হয়ে
ও আচ্ছা, এই দুর্গটা।
পুরোটাই ধ্বংসাবশেষ, এখন কিছু নেই, চারদিকে এরকম বাউন্ডারি ওয়ালগুলো রয়েছে।
আচ্ছা, এটা কিসের দুর্গ ছিল এটা?
এটা কুচবিহার রাজার দুর্গ ছিল এটা।
ও, কুচবিহার রাজার।
হ্যাঁ, এটাকে দেখাশোনা করছিল হচ্ছে চিলারায়।
আচ্ছা,
ওই চিলারাই নামেই হচ্ছে চিলাপাতা জঙ্গলের নামটা।
ও আচ্ছা আচ্ছা,
পারি যে টিনের টুকরো যেটা মারা আছে না, এই গাছটা, এটা এই গাছে খসালের পর যেহেতু পোস্ট হচ্ছে রক্তের মতো লাল বেরোয়।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা।
তাছাড়া গাছটা শুধুমাত্র ওই দুর্গের ভিতরে খালি আছে, বাইরে কোথাও নেই।
ও এখানে কি একটাই গাছ আছে? এই গাছটা না আরো আছে?
সাতাশটা গাছ ছিল, সাতাশটার মধ্যে দুটো গাছ মারা গেছে, এখন দুটো গাছটা আছে।
ও
এটা ফল হয় কিন্তু কোনো মতে গাছ হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না।
আচ্ছা,
ওদিকে জঙ্গলটা সম্পূর্ণ
এই ডান দিকটা জলদাপাড়া হয়ে গেল। হ্যাঁ দাদা, এই ডান দিকে জঙ্গলটা পুরো জলদাপাড়া।
ডান দিকে ওদিকে জঙ্গলটা, আর গন্ডার গুলো এই গ্রাসল্যান্ডের মধ্যে আছে, ওখানে থাকে।
হ্যাঁ।
না মা, একদম ঠিকই বলেছেন, মজা পড়া।
রাইনো ক্যাম্পে প্রচুর রাইনো।
থাকলে একসঙ্গে দল বেঁধেই থাকবে।
অনেকগুলো
হ্যাঁ
ময়ূর, এটা ময়ূর।
কই?
এই যে সামনে একদম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ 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 দেখছি।
বাচ্চা আছে এটা।
আমাদের সাফারি শেষ, এখন আমরা যাচ্ছি হোটেলে ফিরে। তো এখন বাজে প্রায় পৌনে ছটা মতো। দেখো অন্ধকার হয়ে গেছে। তো পেছনে যখন এই গাড়িটা আসছিল দেখতে খুব ভালো লাগছিল। দেখো কি দারুণ লাগছে এই অন্ধকারের মধ্যে শুধু একটুখানি আলো। এই রাস্তায় কিন্তু ফেরার সময় যে জঙ্গলের রাস্তা দিয়ে আমরা গিয়েছিলাম পুরো অন্ধকার, এই অন্ধকারে কিন্তু ফিরতে হয়েছিল। বাড়িতে ঢুকে ফ্রেশ হওয়ার পর আমাদেরকে ডাকলো যে হাতির আওয়াজ পাওয়া যাচ্ছিল। তো গিয়েছিলাম, দেখতে পারিনি, অন্ধকার ছিল বলে। তো এবার চলো রাতে ডিনার করে নেবো তাড়াতাড়ি। আজকে ডিনার করতে হবে কারণ কালকে সকালে আমার তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। আমরা জলপাইগুড়ি ফিরে যাব আবার। তো এখন চলো দেখে নিই ডিনারে কী কী ছিল। ডিনারটা কিন্তু অ্যাজ ইউজুয়াল আগের দিনের মতোই ছিল, কিন্তু আমি বলবো প্রথম দিনের থেকে সেকেন্ড দিনের চিকেনটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। তো সেকেন্ড দিন ডিনারে কী কী ছিল? ছিল সাদা ভাত, ডাল ভাজা, আলু পেঁয়াজ ভাজা, আর ছিল একটা স্পেশাল জিনিস, সেটা হলো বেসনের বড়া দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে ঝোল।
ঘুরতে ব্যাপারে এই ব্যাপারটা কিন্তু ফিল করি আমরা। হ্যাঁ
এটা কিন্তু আমি ফার্স্ট টাইম খেলাম। বেসনের বড়ার ঝোল আমি কখনো খাইনি। বেসনের বড়া দিয়ে ঝিঙে আলু দিয়ে ঝোল ছিল, খুব ভালো লেগেছিলো ওটা খেতে। মাংস না থাকলে ওটা দিয়েই খেয়ে নিতাম, যেহেতু মাংস ছিল তাই ওটা দিয়ে অল্প একটু খেয়েছিলাম, কিন্তু একটু অন্যরকম লেগেছিলো, ভালো লেগেছিলো, খুব সিম্পল ছিল।
খুব একটা বেশি রিচ ছিল না। রান্নাবান্না কিন্তু একদম ঘরোয়া, আমি আগেও বলেছি। তো দেখো তোমাদের আজকে এই পুরো ব্লগটা কেমন লাগলো। আর তোমরা কিন্তু অবশ্যই যদি আসতে চাও চিলাপাতা, তোমরা কিন্তু চিলাপাতা জঙ্গল রিসর্টে আসবে। এই রিসর্টটার নাম চিলাপাতা জঙ্গল রিসর্ট। আর আমি তোমাদের এই ভিডিওতে দাদার কন্ট্যাক্ট নাম্বারটাও দিয়ে দেবো, তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করে নিও। দাদা কিন্তু খুব ভালো কথা বলে তোমরা তোমাদের মতো রেট জানিও, দাদা সব অ্যাডজাস্ট করে করে দেবে। আর আমি সব একদম সবার প্রথমেই এই রিসর্টটার নাম আরও রেকমেন্ড করব, তোমরা কিন্তু একদম বাইরে এসে ঘরের মতো খাবার পাবে, আর যা বলবে তাই পাবে। আর ব্রেকফাস্টে থাকে কোনো দিন তোমরা ব্রেড অমলেট খেতে পারো, বাটার টোস্ট, ডিম সেদ্ধ খেতে পারো, লুচিও খেতে পারো। যেমন আমাদের পরের দিন সকালে ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর দম, ডিম সেদ্ধ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এই জার্নিটা এখানেই শেষ হলো। দেখা হবে নেক্সট কোনো ভিডিও।